আলুর পুরে ভরা খাস্তা আলুর কচুরি, গরম গরম চায়ের সঙ্গে মুচমুচে আলুর কচুরি, একদমই আড্ডাটা জমে যাবে বিকেলের। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ঘরে থাকা বা হাতের কাছেই থাকা অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার আলুর কচুরিগুলো। আলুর এই কচুরিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজা। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিব এক কাপ ময়দা, সঙ্গেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। ময়দা আর লবণটাকে একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ তেল। আলুর এই কচুরিগুলোকে ক্রিস্পি করার জন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেল আর ময়দা একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন তেলটা ময়দার সঙ্গে সমানভাবে মিশতে পারে। তেল আর ময়দা ভালোভাবে মিশলো কিনা সেটা চেক করার জন্য কিছুটা ময়দা এভাবে হাতে মুট করে নিচ্ছি। যদি শক্ত হয়ে যায়, আবার একটু চাপ দিলে যদি গুড়গুড়িয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে তেল আর ময়দার পরিমাণটা ঠিক আছে আর ভালোভাবে মিশেছে। এবার এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা নর্মাল রুটি পরোটার ডোয়ের মতো এত বেশি সফট করা যাবে না, একটু টাইট করে তৈরি করতে হবে। যদি এই ডোটা অনেক বেশি সফট হয় তাহলে কিন্তু এই কচুরিগুলো এত বেশি ক্রিস্পি হবে না। ডোটা তৈরি করা হয়ে গেলে একটা ভিজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার আমি কচুরির ভিতরের আলুর পুরটা তৈরি করে নিব। এখানে আমি দুইটা সিদ্ধ করা আলু নিয়েছি আর আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন, গরম মশলা গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা মরিচ কুচি। ঝালের পরিমাণটা যদি আপনারা কমিয়ে খেতে পছন্দ করেন তাহলে এখানে যে কোনো একটা মরিচ দিলেই হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন অথবা স্বাদ মতো। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কচুরির পুর কিন্তু অনেকভাবে তৈরি করা যায়, আমি একদমই সহজভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সহজ হলেও কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি। কচুরির জন্য কিন্তু আমাদের এই আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে। দশ মিনিট রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু এখন একটু সফট হবে, তবে অনেক বেশি সফট না, কারণ ডোটা আমরা সফটভাবে তৈরি করিনি। একটা রুটি বা পরোটা তৈরি করার সময় যতটা ডোয়ের প্রয়োজন আমি এখান থেকে ততটা ডো নিয়ে নিচ্ছি। এবার সামান্য ময়দা ছিটিয়ে এই ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব।
চেষ্টা করবেন এই রুটিটা একটু পাতলা আর একটু বড় করে বেলার জন্য। এরপর রুটির উপরে চারপাশে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তার উপরে আমি সামান্য ময়দা ছিটিয়ে দিব। এবার দুইটা সাইড থেকে আমি দুইটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কিভাবে করছি। আবারও তেল ব্রাশ করে আমি সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। আরেকটা ভাঁজ করে আমি আলতো হাতে বেলে নিচ্ছি আর একটু চড়া করে নিচ্ছি। এরপর এক পাশ থেকে গোল গোল করে ঘুরিয়ে নিব পুরাটা। গোল গোল ঘুরিয়ে নেওয়ার পর কিন্তু একটা ছোট রোলের মতো তৈরি হবে। আর এই রোলটাকে আমি সমান মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। যে সাইডটা কাটলাম সেই সাইডটা নিচে থাকবে আর উপরের সাইডটা থেকে আমি বেলে নিব হালকা করে একটা ছোট রুটির মতো। রুটিটা খুব একটা বড় করে বেলা যাবে না, ঠিক এরকমই ছোট করে বেলতে হবে। এরপর ঠিক মাঝখানে আমি তৈরি করে রাখা আলুর পুর থেকে কিছুটা পুর দিয়ে দিব। এরপর চারপাশ থেকে রুটিটাকে ধরে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। একটু ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যেন তেলে ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। এবারে কচুরিটাকে হালকা হাতে প্রেস করে একটু বড় করে নিব। কচুরি কিন্তু খুব একটা বেশি বড় হয় না, ঠিক এই সাইজেরই হয়। সবগুলো কচুরি এভাবে তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। কচুরি কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, সেই আন্দাজ মতো তেল নিতে হবে। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি একসঙ্গে চারটা পাঁচটা কচুরি দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে এগুলো দিলে কিন্তু উপর থেকে খুব জলদি কালার চলে আসবে, ভিতর থেকে হবে না, কাঁচা রয়ে যাবে। তাই কম গরম তেলে এগুলোকে দিতে হবে প্রথমে। এরপর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে এই কচুরিগুলো ভাজা হতে। ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তখনই তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু এখানে নর্মাল কচুরি তৈরি করিনি, লেয়ার কচুরি তৈরি করেছি। লেয়ার কচুরিগুলো দেখতে অনেক বেশি লোভনীয় আর খেতেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। ভাজার পর কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। আপনারা কিন্তু চাইলে সেম রেসিপি ফলো করে লেয়ার তৈরি না করেও কচুরিগুলো তৈরি করতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। একটা কচুরি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।